ইলেকট্রিক অফিসে চুরির ঘটনায় তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল বেলদা থানার পুলিশ। জানা গেছে, গত কয়েক মাস আগে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত রানাপাড়া এলাকায় ইলেকট্রিক সামগ্রী মজুত অফিসে চুরির ঘটনা ঘটে। চুরি যায় বহু টাকার সামগ্রী। আর এই ঘটনায় বেলদা থানায় অভিযোগ দায়ের করা হলে তদন্তে নেমে বেলদা থানার পুলিশ বুধবার দুপুরে তিনজনকে গ্রেপ্তার করে। পরে এই দিন তাদের দাঁতন আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, বেলদাতে বর্তমানে নেশায় আসক্ত হয়ে পড়েছে যুব সমাজের একাংশ, যার কারণে বেলদা সহ আশেপাশের এলাকায় চুরির সংখ্যা বেশ বৃদ্ধি পেয়েছে। বেলদা ও দেউলি এলাকায় একাধিক চুরির ঘটনা তদন্তে নেমে চুরি যাওয়া সামগ্রী সহ অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে আদালতে পেশ করেছে বেলদা থানার পুলিশ।
আমাকে টিফিন লাগাবে আর তোমাদের দুজনের টিফিন ইয়ে হয়ে গেছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.